হঠাৎ আপনি লক্ষ্য করলেন আপনার শরীরের একপাশে অবশ লাগছে, দুর্বল লাগছে কিংবা অবশ হয়ে গেছে, সেই পার্শ্বে আপনি ঠিকমতো নড়াচড়া করতে পারছেন না, শক্তি পাচ্ছেন না, ঝিনঝিন লাগে, অবশ অবশ লাগছে, তখন আপনার করণীয় কি হবে? তখন আপনার করণীয় হবে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া। একপার্শ্বে শরীর অবশ হওয়া, ঝিনঝিন করা, অবশ লাগা, এটার প্যারালাইসিস অর্থাৎ স্ট্রোকের প্রাথমিক লক্ষণ। স্ট্রোক যদি দ্রুত চিকিৎসার আওতায় আনা যায় তাহলে সাধারণত রোগীরা ভালো হয়ে যান। ভালো বলতে তারা normal life lead করতে পারেন, স্বাভাবিক জীবনযাপন করেন, হয়তো কিছুটা দুর্বলতা থেকে যায়, কিন্তু যত দেরি করা যাবে তত এর ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে থাকবে এবং পরবর্তীতে আর তাদের উন্নতিটা সেরকম হয় না। সুতরাং এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং যথাসম্ভব নিউরোলজি বিভাগের ডাক্তারের শরণাপন্ন হলে সে সবচেয়ে ভালো সেবাটা পাবেন আপনারা।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy অ্যাপ।